আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা রয়েছে মাধ্যমিক 2025-এর জন্য, সেই গ্রুপে একটি প্রবলেম একজন ছাত্র আপলোড করেছে, সেই প্রবলেমটির উত্তর আমি ডিসকাস করে দিচ্ছি। যদিও আমার ভিডিও যারা রেগুলার দেখো, ক্লাস 10-এর ইলেকট্রিসিটির সমস্ত ভিডিওগুলো দেখেছো, তাদের কিন্তু এই প্রবলেমটা পারা উচিত ছিল, একটু চেষ্টা করলে পেরে যেতে। কোশ্চেনটা এরকম একটা ছবি দেওয়া আছে, দেখতে পাচ্ছ তোমরা ছবিটা। এই ছবিটায় বলছে যে এ আর বি এর মধ্যে তুল্য রোধ বার করতে দিয়েছে, এ বিন্দু এবং বি বিন্দুর মধ্যে তুল্য রোধ বার করতে দেওয়া আছে। এটা কতটাই সহজ একটু খেয়াল করে দেখো। তো এ বিন্দু আর বি বিন্দুর মধ্যে তুল্য রোধ বার করতে দেওয়া আছে, অর্থাৎ তোমাকে এরকম বুঝতে হবে যে এখান থেকে কারেন্টটা ঢুকে এখান থেকে কারেন্টটা বেরিয়ে আসছে, ব্যাপারটা এরকম। তাহলে এদের মাঝখানে যে রেজিস্ট্যান্স, এই যে কম্বিনেশনটা আছে, এই জঞ্জালটার নেট রেজিস্ট্যান্স কত, এটা তোমার প্রশ্ন। বেশ, তো এই প্রশ্ন উত্তর করতে গেলে কি করবো একটু খেয়াল করো, ভালো করে একটু খেয়াল করো। এই দেখো, এই যে ব্রাঞ্চটা দেখতে পাচ্ছ, এই যে 3 আর এই যে 7, এই 3 আর 7, দেখো এই 3-এর মধ্যে দিয়ে যে কারেন্ট যাবে 7-এর মধ্যে দিয়েও সেই কারেন্টই যাবে, অর্থাৎ 3 আর 7 এই দুটো কিন্তু সিরিজ কম্বিনেশন আছে। তাহলে 3 আর সাথে সিরিজ কম্বিনেশন করলে কত হবে? সিরিজ কম্বিনেশন মানে হচ্ছে 3 আর সাথে ডাইরেক্টলি যোগ করে দাও, তাহলে 3 আর সাথে যোগ করে দিলে আনসার হচ্ছে 10, অর্থাৎ 3 আর সাথে হয়ে গেল 10। অর্থাৎ এই যে রেজিস্ট্যান্সটা, মানে এই যে এ বিন্দু যে 3 আর সাথে যে রেজিস্ট্যান্সটা, 3 আর 7-এর মধ্যে রেজিস্ট্যান্সটা, সেই রেজিস্ট্যান্সটাকে আমি এখানে একবারে করে দিলাম 10, 10 ওহম। 3 ওহম আর 7 ওহম সিরিজ কানেকশন আছে, দেখো একই কারেন্ট ফ্লো হচ্ছে, এটার মধ্যে যে কারেন্ট সেইটার মধ্যে সেই কারেন্ট। এবার 10-এর সাথে এই 10টা দেখো প্যারালালে আছে, তাহলে 10-এর সাথে এই 10টা কি আছে, প্যারালালে আছে, অর্থাৎ এই বিন্দুটা হচ্ছে সি বিন্দু তোমার। বেশ, এইটা হচ্ছে 5 ওহম আর এই বিন্দুটা হচ্ছে বি বিন্দু। এবার এই হচ্ছে তোমার এখানে আবার রেজিস্ট্যান্স আছে একটা, এই রেজিস্ট্যান্সটা হচ্ছে 10 ওহম, রাইট, 10 ওহম, 10 ওহম, আর এখানে আছে 10 ওহম। তাহলে বলো তো 10 ওহম আর 10 ওহম পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে, এই দুটো প্যারালাল কম্বিনেশন আছে, কারণ দেখো এখান থেকে কারেন্ট যখন ঢুকবে, ঢুকেই এর কারেন্টটা এইভাবে ডিভাইড হবে, কারেন্ট ডিভাইড হওয়া মানেই প্যারালাল কম্বিনেশন হয়ে যাচ্ছে। তাহলে 10 আর 10-এ প্যারালাল করলে কত হয়? 5 হয়। 10 আর 10-এ প্যারালাল করলে 5 হয়। তাহলে আমি 10 আর 10, এই 10 দুটোকে তুলে দিয়ে আমি কি করে দেবো? 5 করে দেবো। তাহলে 5 করে দিচ্ছি এখানটা, এই হচ্ছে 5 ওহম, ঠিক আছে। এবার তাহলে কারেন্ট এইভাবে ঢুকছে, ঢুকে এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে আসছে, এইভাবে এই 5 আর এই 5-এর মধ্যে তোকে একই কারেন্ট ফ্লো করছে, অর্থাৎ এই দুটো 5 মিলে হবে, এই দুটো 5 হচ্ছে তোমার সিরিজ কম্বিনেশন, যেহেতু একই লাইন আছে, তাই এই দুটো 5 সিরিজ কম্বিনেশন মানে হচ্ছে এই দুটো 5 যোগ করলে 10 হবে, তাহলে এখানে হয়ে গেল 10।
10 ওহম, তাই না? তাহলে আলটিমেটলি যে সার্কিটটা দাঁড়ালো সেটা এরকম দাঁড়ালো, এই এ আর বি 10 আর 10 প্যারালাল, পরিষ্কার দেখতে পাচ্ছি 10 আর 10 প্যারালাল, 10 আর 10 প্যারালাল মানে কি 5 হবে, 10 আর 10-এর প্যারালাল কম্বিনেশনে 5 হয়, তাহলে তোমার অ্যান্সার হচ্ছে 5 ওহম। এই অ্যান্সার তোমাদের মিলে গেল, ওকে।